সেটা সংরক্ষিত আছে আমানত হিসেবে মামলার জন্য। এবং সেখানে স্বামী সহ আরো লীগ হিসেবে কাজ করেছে, তাদের আক্রমণ এবং গুলিতে তাজা ঝরে গেছে। এখানকার এই রাজপথ দিয়ে রক্তে রাঙা হয়ে গেছে, সাথে ধরা পড়েছে। ইসলামপুরের তিনটি ছেলে সোহা সজল গুরুতর আহত হয়েছে বলেছে। সোহা শুনলে অবাক হবেন, হাতের সমস্ত আঙ্গুল চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাকে নিয়ে হসপিটাল আসতে পারে নাই, দৌড়ে গেছে যেখানে সেই সোনার গায়ের একটা চক্কর আছে এখানে চরকিশোর। শুধু এসছি আমার শ্রদ্ধেয় জন শুভেচ্ছা জানানোর জন্য, যেহেতু একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধা ছিল, 24-এ রণাঙ্গনে
আমি বিশেষ করে এই চত্বরে আমি শুনেছি এখানে তিনজন তরুণ প্রাণ তারা শহীদ হয়েছেন, রিয়াজুল ফরাজি, মোহাম্মদ সজল এবং ডিপজল। আমি তাদের সংগ্রামী স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আমি গভীর শ্রদ্ধা জানাই রংপুরের আবু সাইদ থেকে শুরু করে আমাদের পার্টির নারায়ণগঞ্জের সদস্য তিনি শহীদ বদিউজ্জামান, তিনি শহীদ হয়েছেন ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীদের হাতে শহীদ হয়েছেন ঢাকাতে শাহবাগে সহ তিন বাহিনীকে নিয়ে 5 তারিখে সন্ধ্যার পরে বঙ্গভবনে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, যিনি সাংবিধানিকভাবে এখনো আছেন, তাকে নিয়ে তিন বাহিনী প্রধান রাজনৈতিক তারা পালিয়ে গেল, তারা পুরো রাষ্ট্রটা ভেঙে পড়ল। রাষ্ট্রের দমন শক্তি বল প্রয়োগ করে যে রাষ্ট্রকে তারা জনগণের বিরুদ্ধে ঠেলে দিয়েছিল, যেটা দলীয় বাইরে একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে নিয়ে। আর যেটা আমরা বললাম, এই বিজয় কোনোভাবে যাতে পরাজয়ে পরিণত না হয়।
যেই ধরনের সংস্কার দরকার, এই সংস্কার যাতে আমাদের সমর্থিত, রাজপথের সমর্থিত, এবং তারপরে তার এই গুলি খোলা হয়েছে। লাশ পড়ে আছে, লোক নাই, কেউ যায় না ভয়ে। দৌড়ে গেছি আমি, যা ছিল টাকা ছুড়ে। আমরা এই সমাবেশটি করছি, এটি একটি ইতিহাস, আগামী দিনে একটি।
নতুন অধ্যায় সৃষ্টি করেছে, যা শহীদ চত্বর নামে চিহ্নিত হয়েছে। ছাত্র জনতা যেই চত্বরটিকে শহীদ চত্বর হিসাবে ঘোষণা দিয়েছে। আপনারা জানেন, গত 4 আগস্ট রক্তক্ষয়ী, অর্থাৎ এই ফ্যাসিস্ট সরকারের যে বাহিনী, যে দলীয় বাহিনী সন্ত্রাসী হামলার মধ্য দিয়ে যে আমাদের ছাত্র জনতা নিহত হয়েছে, এই চত্বরের মধ্যেই যার রক্তের দাগ এখনো লেগে আছে। আমরা সেই শহীদের রক্তের দাগকে আমরা কখনো ভুলব না। এবং তাদের যে স্বপ্ন, যে ছাত্র।